যখন কোনো বিষয় বা যখন কোনো এমন কোনো জিনিস যেটা আমাদের দরকার, সেই জিনিসটা যখন আমাদের মাত্রাতিরিক্ত অ্যাভেলেবেল পাই, তখন সেই জিনিসটার প্রতি আমাদের অবহেলা দেখা যায়। কিংবা এমন কিছু যে কোনো জিনিস আমাদের জীবনের ক্ষেত্রে যেটা বাস্তবিকই নেসেসারি, যেটা ছাড়া আমরা হয়তো বাঁচতে পর্যন্ত পারবো না, এরকম একটা জায়গায়, সেই জিনিসটা যখন অ্যাভেলেবেল হয়ে যায় না, তখন সেই জিনিসটার গুরুত্ব আমাদের কাছে কমে যায়, তার কাছে আমাদের অবহেলাটাই দেখা যায়। ছোট্ট উদাহরণে বলি, জল ছাড়া যেমন আমরা বাঁচবই না, বায়ু ছাড়া আমরা বাঁচবই না, কিন্তু এবার জল আর বায়ু এখন অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, ঠিক আছে, এই সময় অ্যাভেলেবেল দেখা যাচ্ছে, সেই জন্য এদের প্রতি অবহেলাটা সবচেয়ে বেশি। দেখবেন জল নষ্ট করছে বেশি, গাছ কাটছে বেশি করে, এদের কদরই নেই, গাছের কোনো কদরই নেই, গাছ ছাড়া এদিকে আমরাই মানে আমাদের কোনো অস্তিত্বই থাকবে না। কিন্তু তার সত্ত্বেও এদের এই সব গাছ, জল, মাটি, ঠিক আছে, এগুলোর প্রতি সবচেয়ে বেশি এদের অবহেলা। ঠিক তেমনই যখন আমরা মাত্রাতিরিক্ত কাউকে ভালোবাসি, যখন আমরা মাত্রাতিরিক্ত কারো সাহায্য করি, যখন আমরা মাত্রাতিরিক্ত কাউকে গুরুত্ব দিয়ে দিই, যখন আমরা কিছু কিছু মানুষকে এরকম হয় মাত্রাতিরিক্ত তাকে প্রায়োরিটি দিয়ে ফেলি, সে চাওয়ার আগে তার মুখের সামনে গিয়ে সেই জিনিসটা ধরছি যেটা তার দরকার, যখন এরকম একটা জায়গায় চলে আসে না, তখন তাদের চোখে আমরাও অবহেলার পাত্র রয়ে যাই। সেজন্য আমি একটা বিষয় বলবো আপনাদের আজকে, যে কোনো মানুষকে সাহায্য করবার আগে, যে কোনো মানুষের জন্য কিছু করবার আগে, যে কারুর জন্য অ্যাভেলেবেল হওয়ার আগে নিজের পার্সোনালিটিটাকে বিচার করে নেবেন এবং বুঝবেন যে বাস্তবিকই এটাই কি সময় তাকে সাহায্য করতে যাওয়ার কিংবা তাকে তার জন্য অ্যাভেলেবেল হওয়ার। নিজেকে যদি মাত্রাতিরিক্ত কারুর জন্য অ্যাভেলেবেল করে দাও না, সে তোমাকে সস্তা ভাবতে শুরু করবে। যখন তুমি কাউকে অ্যাভেলেবেল কারুর জন্য একদম সারাদিনের জন্য অ্যাভেলেবেল, যখন ফোন করবি তখন হবে, যখন করবি তখন হবে, এরকম লোকের কাছে আপনি অবহেলার পাত্র রয়ে যাবেন। নাহলে ভাবে এ তো থাকবেই, কী অসুবিধে আছে, এর ভ্যালু সেরকম একটা নেই। যেমন আমরা যে জল বায়ু যেরকম আমরা ইউজ করি, এই মানুষের ক্ষেত্রেও ঠিক সেরকমই ইউজ হয়। মা বাবা বলে যে গডের, ঈশ্বরের আরেক রিপ্রেজেন্টেটিভ হচ্ছে আমাদের মা বাবা। যতদিন ওনারা আছেন ওনাদের কদর আমরা সহজে বুঝে উঠতে পারি না, সব ছেলে মেয়ে বুঝে উঠতে পারে না। কিন্তু একটা সময় বাদে যখন তারা চলে যায় আমাদের জীবন থেকে, তখন তার ভ্যালুটা বোঝা যায় যে সত্যি মা বাবা কী করেছিল আমাদের জন্য। ঠিক তেমনই এমন কোনো মূল্যবান মানুষ, এমন কোনো মূল্যবান বন্ধু, কোনো মূল্যবান প্রেমিক হোক, কোনো মূল্যবান প্রেমিকা হোক, কোনো মূল্যবান ভাই হোক, বোন হোক, বন্ধু হোক, আমরা প্রথমে তাদের উপস্থিতির সময় তারা যখন অতিরিক্ত প্রায়োরিটি দেয়, তখন আমরা সেটাকে মানে খুব সোজা ভাবি, খুব সহজ ভাবি, সেই মানুষটাকে ভাবি তো আমার জন্য অ্যাভেলেবেল আছে।
একটা সময়ের পর যখন সে আর থাকবে না না, তখন আপনারা ভালো মতো বুঝতে পারবেন যে সে না থাকলে কীরকম কষ্টটা হয়, তার ঘাটতি থাকলে কত কিছুর যে সমস্যা তৈরি হয়ে যায় তখন বুঝতে পারবেন। সেজন্য সময় থাকতে থাকতে মানুষকে কদর করতে শিখুন, যে মানুষটার আপনার জীবনে সবচেয়ে বেশি গুরুত্ব, তার কদরটা করতে শিখুন। যদি আপনারা তার কদর না করেন তাহলে একটা সময় আসবে যে আপনারও কদর কেউ করবে না। আপনি একটা সময় খুব নিজেকে একা ফিল করবেন। যে বিষয়টা যতটুকুনি গুরুত্ব দেওয়া উচিত বাস্তবিকই, সেগুলিকে ততটুকুনি গুরুত্ব দিন। মাত্রাতিরিক্ত কেউ আপনাকে প্রায়োরিটি দিচ্ছে বলে, মাত্রাতিরিক্ত কেউ আপনাকে ভালোবাসছে বলে, মাত্রাতিরিক্ত কেউ আপনার মুখের সামনে আপনার খাবার ধরছে বলে, মাত্রাতিরিক্ত আপনাকে আপনার চাওয়ার আগে হেল্প করছে বলে এই নয় যে সেই মানুষটা আপনার দাস, কিংবা সেই মানুষটা আপনার জন্য সব কিছু করছে মানে এই নয় যে সেই মানুষটা ফেলনা। কদর করতে শিখুন। আজ যদি কদর না করেন তো কাল আফসোস করবেন, এটা তো সত্যি। সেজন্য আমি মনে করি আজই কদর করুন, তাহলে হয়তো আর কালকে আফসোস করতে লাগবে না। সেজন্য যার যে যতটুকুনি মূল্য ততটুকুনি দিন। দেখবেন আপনাকে কে মূল্য দিল না দিল সেটা বিচার করবেন না, আপনি দিন যার যতটুকুনি মূল্য ততটুকুনি। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যাকে যতটুকুনি প্রায়োরিটি দেওয়ার তাকে ততটুকুনি প্রায়োরিটি দিন, না হলে আফসোস তো করতেই হয়।